আমি দেখছি মনিকার ব্যাপারে কি করা যায়, তবে ওকে কিন্তু কোনোভাবে বুঝতে দেয়া যাবে না যে ওকে আমরা সন্দেহ করছি।
আমরা যে কি বিপদের মধ্যে পড়লাম।
আর তোর মাটাই বা এই সময় কেন যেন বাড়িতে নেই।
কি করছো তুমি?
কেন?
ও যদি তোমাকে নিয়ে চলে যায়?
আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
আমার বাচ্চা, লক্ষ্মী বাচ্চা।
আমার কথাটা কি বুঝতে পেরেছো?
জি।
সুতরাং পাত্র গরম থাকতে রুটিটা ভেজে নাও। এখন বলো তো, ওই বিয়েটা কবে খাবো?
আরে খাবে খাবে, এত ধৈর্য হারা হচ্ছ কেন? তোমরা সবাই ঢাকায় ফিরে যাও, তারপর সিদ্ধান্ত নাও যে তুমি সীমানার সঙ্গে ডিভোর্সে যাবে নাকি আবার নতুন করে জীবনটাকে শুরু করবে।
সেই সিদ্ধান্ত আমরা নিয়েই ফেলেছি বাবা।
ওকে, সেই সিদ্ধান্ত যখন তোমরা নিয়েই ফেলেছো তাহলে তার কিছু বলার নেই। কিন্তু এখানে যখন এসছো তখন এখানে নিজেদের মতো কটা দিন সময় দাও। তোমাদের প্রাত্যহিক ঝগড়াগুলোকে একটু পাশে রেখে এ প্রকৃতিটাকে উপভোগ করো, ঘোরো, নদীতে যাও, মুক্ত বাতাসে ঘুরে ফেরো, জীবনটাকে উপভোগ করো, আনন্দ করো। কেন নিজেকে সারাক্ষণ একটা ঘরের মধ্যে বন্দি করে রাখছো? মুক্ত প্রকৃতিতে আসো না, বুক ভরে নিঃশ্বাস নাও, দেখবে জীবনটা অনেক সুন্দর। শোনো বাবা, জীবনে সব কিছু কিন্তু সবসময় ফিরে আসে না। যেটা যখন ফিরে আসে সেটাকে দুহাত ভরে গ্রহণ করতে শেখো। জীবনটাকে উপভোগ করো, হাসো, আনন্দ করো, প্রাণ খুলে বাঁচো। জীবনটাকে উপভোগ করা এর চাইতে ভালো আর কিছু কিন্তু হতে পারে না।
জি বাবা,
তাহলে এখন এসো।
ঠিক আছে।
কামরুল, এই কামরুল, এদিকে আয়।
এই, তোর ভাইয়া কি এরপর আর গ্রামে কারোর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে?
না কাকা, আর দেখি নেই।
সবসময় ওর দিকে খুব ভালো দৃষ্টি রাখবি, অন্য কাউকে নিয়ে আমরা তো টেনশন নেই যতটা টেনশন ওকে নিয়ে।
জি কাকা।
ঠিক আছে? আচ্ছা যা।
শুনতে পাও নেই? যাও এখান থেকে।
কি গো, এখন যে বসে বসে তাস খেলতাছ, ঘুমাইবা না?
হ্যাঁ ঘুমামু তো, একটু মিলাইতাছি। বসো, এতক্ষণ কই আছিলা?
আমার কি আর তোমার মতো তাস খেলার তো সময় আছে? রান্নাঘরে কত কাজ করে এলাম, সকালে নাস্তা বানানোর লেগে সব কিছু রেডি করে এলাম।
হ অনেক উদ্ধার করছো।
বাইরে দরজা জানলা সব বন্ধ করছো?
হ করছি তো।
কাকা কি শুইছে?
হ একটু আগে কাকার ঘরে বিছনা করে দিয়ে আইছি।
ভালো করছো। ভাবি তো অন্তরি ঘুমায় নাই, বারান্দায় দেখলাম হাঁটাহাঁটি করতেছে।
হ দেখলাম ভাবির মনটা খুব খারাপ।
ভাবি ভাইজান রে ছেড়ে চলে যাইব, এটা শুই না ভাল লাগতাছে না।
কাকাই তো অনেক চেষ্টা করতেছে বোঝানোর জন্য, কেউ বুঝতেছে না।
আচ্ছা, ঝগড়া লাগলে কি একবারে ছেড়ে চলে যেতে হয়?
তা না, এই ছোটবেলাতেই দেখতাছি কাকার লগে কাকির কত জর্গ হয়েছে, মান অভিমান হয়েছে। কে আমি তো কোনোদিন দেখি নাই কাকাই যাইতে গা বা কাকি যাইতে গা।
হ তাই তো।
বুঝছো বউ, সময় বদলাই গেছে, এখন কেউ কেউর কথা শুনতে চায় না, কেউ কারো কথা মানতে চায় না, সেজন্যই বাঙ্গন লাগে।
ভাঙবো না কেন? যদি সব কিছু ঠিকঠাক মতন চলতো তাহলে তো আর ভাঙতো না। এই যে তোমারে কতদিন ধরে কইতাছি পুতুল একটু নিয়ে আসো, একটু নিয়ে আসো, তুমি কি আমার কথা শুনতাছো?
কিসের মধ্যে কি কথা, পুতুল আনতে পারি না দিকে এলে রাগ করে তুমি আমার তুই চলে যাবা?
কথা ঘুরায়ও না, যামো কিনা সেটা পরে চিন্তা করবো, তার আগে কও পুতুলরে কেন আনতাছো না?
আরে আমি তো আনতে কইছি, তার পরীক্ষা না কি আছে, এটার জন্যই তো আসতে পারতেছ না। তুমি এটা নিয়ে এত চিন্তা করতেছো কেন?
চিন্তা করুম না, এত কাছে এইসব মায়ের একটু দেখতে পারলাম না, আমার কি মনটা খারাপ হয় না কও?
কালকে সকালে ঘুমিয়ে তুইটা যাও মায়াটার দেখে আসো গা।
হ কইলে কি আর যাওয়া যায়? কত কাম ঘরের ভিতরে, রান্না করবো কেডা, ঘর গোছাইবো কেডা?
এই দেহ বাজার করা, গাছে পানি দেওয়া, গ্রামের মানুষের মেহমানদারি করা, কাকা এই জায়গায় পাঠায় দেয় ওই জায়গায় পাঠায় দেয়, কাকা ভাইজানকে খাওয়া দাওয়া করা, গোসল করা, এইটাইকে কেমনে যাই কত?
তাই বলে কি পুতুল একটু খোঁজও নিবা না?
নিমু না কে এটা কইছে, খবর নিছি আবার নিমু, কিন্তু হুট করে তো কোথাও যাইতে পারতেছি না। তুমিই কও, আমি যদি হুট করে পুতুলে আনতে যাই তা আমার কাজগুলো কে করবো? গেলি তো কতক্ষণ পরে কাকা ডাক দিব, ও কামরুল গরম পানি দে, এটা কি তোমার দইব?
না, হইব না।
তারপর কইব এই কামরুল আমার পাইপের আগুন নিপে গেছে, আগুন দিয়ে যা, এটা কি তোমারে দইব?
না।
হ, যেমন আমারটা তোমারে দেওয়া হইব না, তোমারটাও আমারে দেওয়া হইব না, এইটাই হইলো ঝামেলা, বুঝছো?
তাইলে কি পুতুলের সাথে আমার ঘর দেখা হইব না?
একটা কাম করা যায়,
কি কাম?
কাকারা যখন ঢাকায় চলে যাবো, কাকারে কইয়া আমরা দুই দিন এনো বেশি থেকে যাবো, তখন আমরা যাই পুতুলটা দেখে আমু।
হ্যাঁ, আমরা এখানে থেকে যাই, আর ঢাকায় যাওয়ার পরে কাকাই কইব, এই সখিনা, এই সখিনা, এক কাপ চা দিয়া যা। ভাবি কইব, কি গো সখিনা রান্না বান্না হইছে? আমি এইখান থেকে গিয়া পরে কমু, হ চাচা এই আপনার চা, রান্না বান্না সব হইছে ভাবি, আহেন সবাই খাইতে আহেন, তাই না?
হ তাই।
তাহলে বিষয়টা কি হইল?
তাহলে কি হইলো?
ঝগড়া হইল, আর এই কারণেই বউরা চইলা যায়।
এখন তুমি চলে যাওয়ার জন্য চিন্তা করতেছো, গেলে কও কবে যাইবা?
এসব বাজারের কথা বাদ দাও তো, ঘুমাইতে হইব, সব গোছাও।
ন।
চোর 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 ধরছি, চোর
কাকা, কই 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 কই? কাকা আপনার কি হয়েছে?
ছুরি দিয়েছে ছুরি দিয়া।
ও ভাইজান, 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 কাকারে কাটা জানি ছুরি মারছে।
আপনি আপনার মেয়েকে আমার কাছ থেকে নিয়ে এসেছেন কেন?
কই না তো।
অবশ্যই নিয়ে এসেছেন। আপনি কি ভেবেছেন আমি গাধা, কিছু বুঝি না? আপনি অস্বীকার করলে আমি মেনে নেব?
অস্বীকার করব কেন? আমি তো আমার মেয়েকে নিয়ে এসেছি খাওয়ানোর জন্য।
একদম মিথ্যা কথা বলবেন না। আপনি ইচ্ছা করে রিমিকে আমার কাছ থেকে নিয়ে এসেছেন।
এটা আমি কেন করব?
কারণ আপনি আমাকে ভয় পান। আপনি মনে করেন আমি আপনার মেয়েকে ছাদ থেকে ফেলে দিব। কি এটাই মনে করেছিলেন না?
না, আমি এটা মনে করিনি।
আপনি একদম মিথ্যে বলবেন না, আপনি এটাই মনে করেছেন। বলুন।
না না, তুমি এসব কি বলছো? আমি এগুলি কিছুই মনে করিনি।
আপনি অবশ্যই করেছেন। আপনি স্বীকার করুন যে আপনি আমাকে সন্দেহ করেছেন।
কি আবল তাবল বলছো মনিকা? আমি কেন তোমাকে সন্দেহ করতে যাব?
অবশ্যই করেছেন। আপনি কখনোই চাননি আমি এ বাড়িতে থাকি। আপনি আমাকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র করেছেন। আপনি মাকে এই বাড়িতে ডেকে নিয়ে এসেছেন, আপনি ফাহিমের সাথে কথা বলেছেন, ইভেন কি আপনি আমাকে মানে ষড়যন্ত্র করে পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। কেন করেননি?
দেখো মনিকা, সেটা আমি তোমার ভালোর জন্যই করেছিলাম, কিন্তু তুমি আমাকে বুঝতে পারোনি।
শুনুন, আমি খুব ভালো করে বুঝতে পারছি আপনি ফাহিমের জীবন থেকে আমাকে সরানোর জন্য অনেক প্ল্যান করেছেন, আর প্ল্যান সাকসেসফুল করতে পারেননি বলেই আপনি আমার উপর এত রাগ, তাই না? আর আপনি আমাকে সহ্যই করতে পারছেন না। এর জন্যই আপনি চান না আমি রিমির সাথে কথা বলি। আমি যে ওর সাথে খেলছি এটা আপনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না, তাই না? তাই আপনি ওকে আমার কাছ থেকে নিয়ে এসেছেন।
দেখো মনিকা, একজন মা হিসাবে আমি আমার মেয়ের নিরাপত্তার কথাই ভাববো। এটা কি খুব অন্যায়, অস্বাভাবিক কিছু? আর এটা যদি আমি করেও থাকি তাহলে ভুল কিছু করিনি।
ও আচ্ছা, তার মানে আপনি নিজেই স্বীকার করলেন যে আপনি ইচ্ছা করেই আমার কাছ থেকে আপনার মেয়েকে নিয়ে এসেছেন।
হ্যাঁ, নিয়ে এসেছি, তাতে অসুবিধাটা কোথায়? আমার মেয়েকে আমি নিয়ে এসেছি, তাতে তোমার কি সমস্যা?
কেন নিয়ে এসেছেন আপনি?
খবরদার, তুমি আমাকে ধমক দিয়ে কথা বলবে না, যাও এখান থেকে।
আপনি আগে আমার কথার জবাব দিন। কেন নিয়ে এসেছেন ওকে আপনি?
আমার ইচ্ছে হয়েছে তাই আমি নিয়ে এসেছি, তুমি বলার কে? কেন তুমি আমাকে বিরক্ত করছো? এখান থেকে যাও। আর তুমি আমার সাথে তর্কই বা কেন করছো?
আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
হ্যাঁ, আমি অপমান করছি। দিন দিন তোমার সাহস অনেক বেড়ে যাচ্ছে। এত কিছুর পরেও যে তোমাকে এই বাড়িতে থাকতে দেওয়া হয়েছে, এটি তো অনেক বেশি।
আপনি আমাকে এই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার কথা বলছেন? এত বড় সাহস আপনার!
তুমি আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমাকে হুমকি দিচ্ছ? তোমার তো অনেক বেশি সাহস। বেরিয়ে যাও এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। আর যদি না যাও আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
আমাকে পুলিশে দেবেন মানে? পুলিশে তো আপনাকে দেওয়া উচিত।
আমাকে দেওয়া উচিত মানে? কি করেছি আমি?
কি করেননি আপনি? আপনি আমার প্রেমিককে আমার কাছ থেকে নিয়ে এসেছেন। ফাহিমকে আপনি আপনার আঁচলের নিচে লুকিয়ে রেখেছেন। ফাহিম আমাদের বাসা থেকে চলে গিয়েছে, গিয়ে অন্য জায়গায় উঠেছে।
এসব কার পরামর্শ করেছে? আপনি কি মনে করেন আমি বুঝি না? সব আপনার প্ল্যান। ফাহিম এই সব কিছু করেছে আপনার জন্য। আপনি ফাহিমকে উস্কে দিয়েছেন। আপনি আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছেন। আপনি আমার সব কিছু ধ্বংস করে দিয়েছেন।
একদম ফালতু কথা বলবে না।
আপনি একটা ডাইনি, একটা রাক্ষসী।
মনিকা,
আপনার এত বড় সাহস, আপনি আমাকে মারলেন? আপনাকে আজকে আমি
তোমার সাহস, চলো চলো চলো, তুমি
ছাড়েন, আপনি আমাকে ছাড়েন, ছাড়েন বলছি, ছাড়েন,
চলো। বিয়াদব মেয়ে।
কি ভয়ঙ্কর ব্যাপার চিন্তা করেছিস? যদি ছুরিটা একটু এদিক সেদিক বা বেকায়দায় লাগতো তাহলে বাবার কি হতো?
অনেক বড় দুর্ঘটনা ঘটে যেত ভাইয়া, আল্লাহ রক্ষা করেছে।
কিন্তু দুর্ঘটনা তো আরো ঘটতে পারে।
মানে?
আমার কিন্তু একটা বিষয়ে অনেক সন্দেহ লাগছে।
কিসের সন্দেহ?
এই যে রাতে চোরটা এলো, তোরা সবাই মিলে এটাকে চুরি বলছিস, কিন্তু আমার কাছে এটাকে নেহায়েত চুরি মনে হচ্ছে না।
তাহলে কি মনে হচ্ছে?
এটা কোনো মামুলি চুরির ঘটনা না রে আরমান, এর পেছনে গভীর কোনো ষড়যন্ত্র আছে।
ষড়যন্ত্র আছে?
হ্যাঁ, ষড়যন্ত্র। চোর শুধু চুরি করতে আসে নাই, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে।
কি উদ্দেশ্য?
চোর কিন্তু তার নিজের পারপাস সার্ভ করার জন্য আসেনি, তাকে কেউ পাঠিয়েছে।
আমি না তোমার কথা কিছুই বুঝতে পারছি না। চোরকে কে পাঠাবে, কি তার উদ্দেশ্য?
বাবা প্লিজ তুমি পুলিশ ইনফর্ম করো প্লিজ বাবা।
হ্যাঁ তুই শুধু শুধুই এরকম করছিস, দরজা ভাঙে কি এত সহজ?
তোমরা সবাই খুব ভয় পেয়ে গিয়েছিলে না?
ভয় পাওয়াই তো স্বাভাবিক বাবা, যে একটা অবস্থা হলো, এর থেকে বড় বিপদ তো হতে পারতো।
মা, তুমি ঠিক আছো মা?
হ্যাঁ।
ওই আমার জান বাচ্চাটা।
যেমন করে হোক বাবাকে ওরা এখান থেকে সরাতে চায়।
খামোখা হওয়ার উপরে কথা বলিস না তো, পারবি এটা প্রমাণ করতে? তো এগুলো বলিস না, একেবারে মানিজ্যত কিছুই থাকবে না।